Labib Bike Service Center পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা বাজাজ প্লাটিনার যে বাইকটির ব্যাটারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা বাজাজ প্লাটিনার ব্যাটারি, এটা ড্রাই সেল। এটা যে সকল কাজের মাধ্যমে এই ব্যাটারিটি সমাধান করব, অবশ্যই পুরো ভিডিওটি খেয়াল করবেন।